দেওয়ালে লেখা ছিল বড় বড় অক্ষরে, এদিকে আসবেন না। বাংলাদেশ দেখল, পড়ল, তারপরও ভাবল হয়তো শেষ মুহূর্তে প্লট টুইস্ট আসবে, কিন্তু না, শেষমেশ যা হওয়ার তাই হলো। টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে এমনভাবে বের করে দেওয়া হলো যেন সিনেমার ইন্টারভালে পপকর্ন কিনতে গিয়ে ঢুকতে দেওয়া হয়নি। টিকিট বাতিল ভাই। টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে এমনভাবে সরিয়ে দেওয়া হলো যেন ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা কাউকে হঠাৎ গলা ধরে বাইরে ছুঁড়ে ফেলা হলো। বলার সুযোগও নেই, প্রশ্ন করার সময়ও নেই, শুধু বলা হলো আপনি আর খেলছেন না। বাংলাদেশের জায়গায় ঢুকে গেল স্কটল্যান্ড। শুনতে যতটা অদ্ভুত লাগে, বাস্তবতা তার চেয়েও বেশি। বিশ্বকাপের মতো মঞ্চে যেখানে আমরা হিসাব করছিলাম সুপার ওভার, সেমিফাইনাল, আর যদি এমন হয়, যদি তেমন হয়, সেখানে হঠাৎ করে গল্পের প্লট বদলে গিয়ে ঢুকে পড়ল কিল্ট পরা এক দল। ব্যাট হাতে স্কটিশরা আর আমরা হাতে রিমোট চ্যানেল পাল্টাতে পাল্টাতে ভাবছি এই স্কটল্যান্ডটা আবার কোন গ্রুপে। দুবাইয়ে আইসিসির বৈঠক বসেছিল, চেয়ার, টেবিল, এসি সব ছিল, শুধু বাংলাদেশের জন্য জায়গাটা একটু কম পড়েছিল। জয় শাহ বসে আছেন চেয়ারম্যানের চেয়ারে, চারপাশে বড় বড় কর্তা। বাংলাদেশের ভাগ্য নিয়ে আলোচনা হলো, কিন্তু সেই আলোচনা অনেকটা এমন, ওরা আসবে না, ঠিক আছে, তাহলে নেক্সট অপশন। ক্রিকেট বিশ্বে নাকি ব্যাকআপ প্ল্যান খুব জরুরি। বাংলাদেশের ব্যাকআপ হিসেবে প্রস্তুত ছিল স্কটল্যান্ড, একদম রেডি টু ইউজ। এদিকে স্কটল্যান্ডের ফিক্সচারও ঝকঝকে। গ্রুপ সিতে ঢুকে কলকাতার ইডেন গার্ডেন্সে খেলবে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, ইতালির সঙ্গে আর ইংল্যান্ডের সঙ্গে। তারপর মুম্বাইয়ে নেপালের বিরুদ্ধে ম্যাচ। মানে ভ্রমণসূচি এমনভাবে সাজানো যেন ট্রাভেল ভ্লগ বানানোর প্ল্যান আগে থেকেই ছিল। কলকাতা, মুম্বাই সব আইকনিক জায়গা, আর বাংলাদেশ তাদের জন্য শুধু একটাই গন্তব্য, টিভির সামনে সোফা। বাংলাদেশ বলেছিল আমরা ভারতে খেলতে পারবো না, নিরাপত্তার প্রশ্ন, আত্মসম্মানের প্রশ্ন, নীতির প্রশ্ন, সব মিলিয়ে একটা শক্ত অবস্থান। ICC শুনল, মাথা নাড়ল, তারপর বলল ঠিক আছে। এই ঠিক আছের মানে যে কি ভয়ঙ্কর হতে পারে সেটা বাংলাদেশ টের পেল একটু দেরিতে, কারণ এই ঠিক আছের পরের বাক্য ছিল তাহলে স্কটল্যান্ড খেলবে। এরপর শুরু হলো প্রতিক্রিয়ার বন্যা। পাকিস্তান পাশে দাঁড়িয়ে বলল এটা ঠিক হয়নি। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি বললেন বাংলাদেশের সঙ্গে অবিচার করা হয়েছে। আইসিসির দ্বিচারিতা নিয়ে ক্ষোভ ঝাড়লেন তিনি। তবে এখানেও একটা ছোট্ট টুইস্ট, পাকিস্তান বিশ্বকাপ খেলবে কিনা সেটা নাকি সরকারের সিদ্ধান্ত। প্রধানমন্ত্রী তখন বিদেশে, তাই সিদ্ধান্তটা আপাতত ফ্রিজে। মানে পাকিস্তানের গল্পটা এখনও ওয়েটিং ফর নেক্সট এপিসোড। প্রাক্তন পিসিবি চেয়ারম্যান নাজম শেঠি তো পুরো ব্যাপারটাকে দার্শনিক লেভেলে নিয়ে গেলেন। তিনি বললেন এটা ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল নয়, এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এই ডায়ালগ শুনে অনেকেই মনে মনে হাততালি দিলেন, যদিও বাস্তবে কিছুই বদলালো না। ICC আগের মতোই রইল, সিদ্ধান্ত আগের মতোই থাকলো। এখন আসি বাংলাদেশের ক্ষতির কথায়। ICC থেকে বছরে যে মোটা অঙ্কের টাকা আসে, প্রায় তিনশো ত্রিশ কোটি টাকার মতো, সেটা নিয়ে এখন বড়সড় প্রশ্নচিহ্ন। বিসিবির আয়ের প্রায় ষাট শতাংশ আসে ICC থেকে। সেই কল যদি বন্ধ হয়ে যায় তাহলে বোর্ডের হিসাব রক্ষকরা রাতে ঘুমাতে পারবেন না। এর সঙ্গে যোগ হবে সম্প্রচার সত্ত্ব আর স্পন্সরশিপের ধাক্কা। বিশ্বকাপে বাংলাদেশ নেই মানে বিজ্ঞাপনের দর কমবে, চ্যানেলের রেটিং কমবে, স্পন্সরদের আগ্রহ কমবে। হিসাব করলে শোনা যাচ্ছে ক্ষতির পরিমাণ তিনশো কোটির কাছাকাছি। প্রাইজ মানির কথা তো বাদই দিলাম, খেলায় যখন নেই পুরস্কার কোথা থেকে আসবে? সবচেয়ে বড় ধাক্কা কিন্তু ভবিষ্যতের। বিশ্বকাপে না খেললে পরের বিশ্বকাপে সরাসরি সুযোগ পাওয়া নিয়েও প্রশ্ন উঠবে।